Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। সবেদা আমাদের কার না প্রিয়, প্রত্যেকের পছন্দের ফলের তালিকায় কিন্তু এই ফলটি স্থান পায়। তাই ভালোবাসার তাগিদে আমরা ছাদ বাগানে নানা ধরনের সবেদার গাছ নিয়ে আসি। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে ফল ধরা সবেদা গাছগুলোতে কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে গাছ ভর্তি প্রচুর পরিমাণ ফল আনবেন এবং সেই ফলগুলো কিভাবে তাড়াতাড়ি হারভেস্ট করার উপযোগী করে তুলবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক বন্ধুরা, সবেদা আমাদের জনপ্রিয় একটি ফল, মিষ্টতার দিক থেকে সেরা একটি ফল, তাই সবেদা গাছ আমরা নিয়ে আসি। তবে আমরা প্রথমেই সিলেকশানে ভুল করে ফেলি। বিভিন্ন কিন্তু নামি দামি নার্সারি থেকে আমরা সবেদার চারা আনলেও সেই চারাগুলো কিন্তু আমাদের অনেক সময় ফুল ফল হয় না। এর একটাই কারণ, যে গাছগুলোতে আমরা ভরসা করি সেই গাছগুলো কিন্তু কখনো কখনো আমাদের হতাশ করে। তার কয়েকটি কারণ থাকতে পারে। প্রধান কারণ, গাছগুলো বীজ থেকে তৈরি হতে পারে, গাছগুলো গ্রাফটিং চারা না হতে পারে এবং গাছের ফুল আসলেও ফুলের সঠিক পরিচর্যার অভাবে ফলগুলো ঝরে যেতে পারে। প্রথম কাজ হলো ভালো জায়গা থেকে, ট্রাস্টেড জায়গা থেকে, আপনার ভালো নার্সারি থেকে কিন্তু আপনারা ভালো চারা গাছ নেবেন। এই চারা গাছগুলো সঠিকভাবে রোপণ করে দেখবেন একটা সময় দু বছর পরে আপনার ছাদ বাগানের সবেদা ফলগুলো অবশ্যই অবশ্যই ধরছে। এই সবেদা ফলগুলো ধরার পর থেকে আপনাকে নানা পরিচর্যা করতে হবে। শুধুমাত্র সবেদা ফল না, গাছে গুটি আসার আগে থেকে আপনাকে প্রিপারেশান নিতে হবে যে কিভাবে এই গুটিগুলোকে আপনি পরিচর্যা করবেন। কিছু পরিচর্যা সম্পর্কিত ব্যবস্থাপনা আপনাকে আগে থেকে জেনে রাখতে হবে। প্রথমেই বলি, সবেদা গাছ বড় করা তোলার জন্য কিন্তু মাসে একবার করে খাবার হলেও আপনাকে দিতে হয়। তবে ছাদ বাগানের হিসাব অনুযায়ী আপনাকে তিন মাস অন্তর খাবার দিতে হয়। আপনি অল্প অল্প করে প্রতি মাসে অল্প অল্প করে দিতেই পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। এই খাবারের মধ্যে থাকবে মিশ্র খাবার, রাসায়নিক খাবারের কম্বিনেশনে যে খাবারটি প্রস্তুত করা হয় সেই খাবারটি। এই খাবারটি দেওয়ার পরে ছাদ বাগানের সমস্ত প্রকার সবেদা গাছগুলো ধীরে ধীরে বড় হয়ে ওঠে এবং একটা সময় সেগুলো কিন্তু ফুল ফল নিয়ে কিন্তু পরিপূর্ণতা পায়। তবে গাছে ফুল আসলেই যে ফল ধরবে এমনটি নয়, কখনো কখনো বিভিন্ন পতঙ্গদের আক্রমণে বা পতঙ্গদের আসার অভাবে অর্থাৎ পলিনেশনের অভাবে আপনার ছাদ বাগানের সবেদা ফুলগুলো ঝরে যেতে পারে। তাই গাছে ফুল আসলে পতঙ্গদের অ্যাট্রাকশান করানোর জন্য আপনাকে কিছু পন্থা অবলম্বন করতে হবে। যদি দেখেন আপনার ছাদ বাগানে পতঙ্গদের আগমন নেই, তাহলে এক লিটার জলে এক গ্রাম মধু ভালো করে গুলে নিয়ে আপনি গাছেতে স্প্রে করে দেবেন, দেখবেন পতঙ্গদের আবির্ভাব হবেই হবে। এছাড়া হ্যান্ড পলিনেশন করলেও আপনার ছাদ বাগানের সবেদা গাছে প্রচুর পরিমাণ ফলন পাওয়া যায়। এবার ধরুন সব কিছু করেছেন, আপনি সাকসেসফুল হয়েছেন, এবারে গাছে গুটি আসলো, এবারে আপনার মেন পরিচর্যা বা আসল পরিচর্যা করতে হবে। গুটিগুলো যাতে সঠিকভাবে বড় হয়ে ওঠে, যাতে ঝরে না পড়ে, গুটিগুলো যাতে ছাদ বাগানে গাছের জন্য উপযুক্ত হয়ে ওঠে, তার জন্য কিন্তু পর্যাপ্ত খাবার, প্রয়োজনীয় ব্যবস্থাপনা আপনাকে করতে হবে। এই পর্যাপ্ত খাবার এবং প্রয়োজনীয় ব্যবস্থার মধ্যে আছে সঠিকভাবে খাবার প্রয়োগ, অর্থাৎ সেই রাসায়নিক এবং জৈব সারের সমন্বয় একত্রেও কিন্তু ছাদ বাগানে গাছে খাবার দিতে হবে। এছাড়া কিছু স্প্রে যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট, কিছু এনপিকে জাতীয় খাবার আপনার ছাদ বাগানে গাছে প্রয়োগ করতে হবে। এই সময় অবশ্যই অবশ্যই পটাশ জাতীয় খাবারগুলো গাছে প্রয়োগ করবেন, যেমন জিরো জিরো ফিফটি অবশ্যই অবশ্যই এই সময় দরকার। তাই পটাশ গাছে প্রয়োগ করলে গাছের ফুল ফল ধারণ ক্ষমতা, ফুল ফল ঝরে পড়া বিভিন্ন কারণ এবং ফলের আকৃতি কিন্তু সঠিকভাবে বড় হতে কিন্তু সাহায্য করে পটাশ। তাই জিরো জিরো ফিফটি প্রতি লিটার জলে দু গ্রাম হারে মিশিয়ে ছাদ বাগানে অবশ্যই অবশ্যই ফল ধরা, ফুল ধরা এবং ফল এবং ফুলের আকৃতি ঠিক করার জন্য আপনি অবশ্যই প্রয়োগ করবেন। এছাড়া বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে প্রয়োগ করতে হয়। বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট ফল ঝরে পড়ার হাত থেকে কিন্তু অনেক অংশে গাছকে বাঁচায়। এইভাবে আপনার ছাদ বাগানে ফুল আসার আগে থেকে ফল হারভেস্ট করা পর্যন্ত ফুল এবং ফলের পরিচর্যা সমান্তরালভাবে করে যেতে হবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আপনারা অবশ্যই অবশ্যই জানেন সবেদা ফুল একটি উভলিঙ্গ ফুল, তাই ফুলগুলো যাতে সঠিকভাবে পলিনেশন হয় তার জন্য আপনার প্রথম থেকে পরিচর্যা করে যেতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।